দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ।
একসময় দিল্লির চোখে যিনি ছিলেন উদ্বেগের কারণ, বর্তমানে তাকেই অভিনন্দন জানিয়ে বাংলায় বার্তা পাঠিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। নরেন্দ্র মোদি ও তারেক রহমান, এই দুই নেতার মধ্যে অতীতে রাজনৈতিক রসায়ন তৈরি হয়নি। তবে বারো ফেব্রুয়ারির নির্বাচনে বিএনপির ঐতিহাসিক জয়ের পর পাল্টে গেছে চিত্র। তারেক রহমানকে শুভেচ্ছা জানিয়েছেন নরেন্দ্র মোদি। এরপর থেকেই আলোচনা শুরু হয়েছে কেমন হবে আগামী দিনের ভারত বাংলাদেশ সম্পর্ক। এ নিয়ে বিশ্লেষণ করেছে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি। বিবিসির অনলাইন প্রতিবেদন বলছে, অভিনন্দন জানালেও নরেন্দ্র মোদির বার্তার সুর ছিল ভবিষ্যৎমুখী ও সতর্ক। প্রতিবেদন বলছে, দিল্লির জন্য এখন প্রশ্নটি বিএনপি সরকারের সঙ্গে সম্পর্ক রাখা নিয়ে নয়, বরং কিভাবে রাখা হবে সেটি নিয়ে। বিশ্লেষকদের মতে, সম্পর্কের এ শিথিলতা দূর করা সম্ভব, তবে এজন্য প্রয়োজন সংযম ও পারস্পরিক সদিচ্ছা। প্রতিবেদনটিতে আরও বলা হয়েছে, দিল্লির জন্য বিএনপি কোনো অজানা শক্তি নয়, তবে ইতিহাসটা খুব একটা সুখকর নয়। দুই হাজার এক সালে খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি জামায়াত জোট যখন ক্ষমতায় ছিল, তখন দিল্লির সঙ্গে সম্পর্কের অবনতি ঘটে। তখনকার তিক্ত অভিজ্ঞতায় ভারতকে গত পনেরো বছর শেখ হাসিনার উপর অতি নির্ভরশীল করে তুলেছিল। তবে বর্তমান বাস্তবতায় দাঁড়িয়ে লন্ডনের সোয়াস ইউনিভার্সিটির অধ্যাপক অবিনাশ পালিওয়াল বলছেন, বিএনপি এ লড়াইয়ে নির্বাচনে থাকা দলগুলোর মধ্যে সবচেয়ে অভিজ্ঞ ও মধ্যপন্থী। ভারতের জন্য সামনের দিকে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে এটি সবচেয়ে নিরাপদ বাজি। যদিও সম্প্রতি তারেক রহমান ঘোষণা করেছেন, দিল্লি নয়, পিন্ডি নয়, সবার আগে বাংলাদেশ। এর মাধ্যমে তিনি দিল্লি ও পাকিস্তানের রাওয়ালপিন্ডির সামরিক সদর দপ্তর থেকে স্বাধীন থাকার স্পষ্ট বার্তা দিয়েছেন। তবে তিনি ভারতের সঙ্গে সম্পর্ক স্থিতিশীল করতেও আগ্রহী। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, সমীকরণে নতুন মাত্রা যোগ করেছে পাকিস্তান। দীর্ঘ চোদ্দ বছর পর ঢাকা করাচি সরাসরি ফ্লাইট চালু হওয়া ও নিরাপত্তা সহযোগিতার আলোচনায় বলে দিচ্ছে পাকিস্তানের সঙ্গে শীতল সম্পর্ক এখন উষ্ণ হতে শুরু করেছে। এ বিষয়ে দিল্লিভিত্তিক Institute for Defence Studies and অ্যানালাইসিসের শ্রুতি পটনায়ক বিবিসিকে বলেন, বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক থাকা নিয়ে আমাদের উদ্বেগ নেই। একটি সার্বভৌম দেশ হিসেবে তাদের সেই অধিকার আছে। অস্বাভাবিক ছিল হাসিনার আমলে প্রায় কোনো যোগাযোগ না থাকা। তখন পেন্ডুলাম একদিকে বেশি হেলে পড়েছিল। এখন ঝুঁকি হচ্ছে এটি অন্যদিকে খুব বেশি হেলে পড়ে কিনা। তবে শেখ হাসিনা নির্বাসিত জীবনই সম্ভবত যে কোনো নতুন সম্পর্কের ক্ষেত্রে বড় বাধা। এ বিষয়ে শ্রুতি পটনায়ক বলেন, বিএনপিকে এ বাস্তবতা মেনে নিতে হবে যে হাসিনার দেশে ফেরার সম্ভাবনা কম। একই সময় ঢাকার বিরোধী দলগুলো হাসিনাকে ফেরত দেওয়ার জন্য ভারতের ওপর চাপ প্রয়োগ করতে সরকারকে বাধ্য করার চেষ্টা করবে। তবে এ পরিস্থিতি সামলানো বিএনপির জন্য সহজ হবে না।
ওপি জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটির আন্তর্জাতিক বিষয়ের অধ্যাপক শ্রীরাধা দত্ত বলেন, দিল্লি যদি ভারতের মাটি ব্যবহার করে আওয়ামী লীগকে পুনর্গঠন করতে চায়, তবে তা বিপজ্জনক হবে। বিবিসির অনলাইন প্রতিবেদন বলছে, দুই দেশের পক্ষে বিচ্ছিন্ন থাকা অসম্ভব, তবে ফাটল ধরা সম্পর্কের জন্য একটি নতুন শুরুর প্রয়োজন। প্রশ্ন হল, প্রথম পদক্ষেপ কে নেবে? শ্রীরাধা দত্তের মতে, বড় প্রতিবেশী হিসেবে ভারতেরই উদ্যোগ নেওয়া উচিত। বাংলাদেশ একটি শক্তিশালী নির্বাচন করেছে, এখন তাদের সঙ্গে যুক্ত হন, দেখুন কোথায় আমরা সাহায্য করতে পারি। আমি আশাবাদী যে বিএনপি অতীতের শিক্ষা থেকে শিখেছে। ফলে বলাই যাচ্ছে, দুই দেশের সম্পর্ক ঠিক করা নির্ভর করছে বাগাড়ম্বর কম করে বড় প্রতিবেশী রাষ্ট্র ভারত সতর্কতার বদলে আত্মবিশ্বাস বেছে নেয় কিনা তার ওপর।